জাহান নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে কটা নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওইটা হচ্ছে জাহান নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সাইন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসের আমার যায় আসে না আল্লাহ বলেছেন সত্য রসুল বলেছেন সত্য আরেকটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে

আল্লাহ রসুল বেশি সত্যবাদী ব্যাস